তুমি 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 শুধু তোমারই উপমা।
শাকিব খানের priyotoma চলচ্চিত্রের মাধ্যমে আলোচনায় এসেছিলেন idhika paul। এরপর শরীফুল রাজের সঙ্গে সর্বশেষ বরবাদ চলচ্চিত্রে শাকিব খানের সঙ্গে ফের স্ক্রিন শেয়ার করে আলোচনায় আসেন। এবার ইধিকাকে দেখা গেল চিত্রনায়ক নীরবের সঙ্গে। তপ্ত মরুর বুকে তৃষ্ণার্ত ইধিকার পিপাসা মেটালেন নিরব। এরপর দুজনের নাচানাচি। এটি অবশ্য সিনেমায় নয়, একটি বিজ্ঞাপন চিত্রে। অনন্য মামুনের পরিচালনায় আফগানিস্তানের একটি কোমল পানীয় বিজ্ঞাপনে তাদের দেখা যাচ্ছে। এরই মধ্যে ওভিসি আকারে বিজ্ঞাপনটি প্রকাশ হয়েছে। চিত্রনায়ক নিরব বলেন, আফগানিস্তানের একটি কোমল পানীয়র বিজ্ঞাপন চিত্রের কাজ করছি দুবাইয়ের মরুভূমিতে। আমার সঙ্গে স্ক্রিন শেয়ার করছেন idhika paul। তার সঙ্গে কাজ করাটা ভালো একটা অভিজ্ঞতা। বিজ্ঞাপন চিত্রে দেখা যায়, তপ্ত মরুর বুকে গাড়ি নষ্ট হয়ে বিরক্ত ইধিকা। জেমস বন্ড স্টাইলে নিরব পাশ দিয়ে যেতেই চোখ আটকে যায় সুন্দরী ইধিকার দিকে। মুহূর্তে দ্বিতীয়বার চিন্তা না করেই কোমল পানীয় ছুড়ে দেন। তা পান করে তপ্ত মরুতেই প্রশান্তির ঝড়ে আবেশ ছড়ান এই জুটি। কোমল পানীয় আফগানিস্তানের উৎপাদন হলেও এটি বাংলাদেশ বাজারেও পাওয়া যাবে বলে নিরব জানিয়েছেন। বিজ্ঞাপন চিত্রে আলভির সঙ্গীতায়োজনে কণ্ঠ দিয়েছেন আলভি এবং সিথি। এর কথা লিখেছেন সোমেশ্বর অলি।